আপনি সেদিনকে আমার গাড়ির সাথে ঘষা লাগাই গাড়ি চালায় চলে গেলেন জোরে, কাজটা কেমন হলো কাকা কন?
হ্যাঁ
সেদিনকে ঘষা লাগাই আপনি আমার গাড়ির সাথে ঘষা লাগাই চলে গেলেন, কাজটা কেমন হলো? কেমন কাজটা করলেন? আপনি বাবার বয়সী বয়স,
হ্যাঁ রে।
আপনি তো ঠিকই আছে। আপনার নাম জানি কি কাকা?
হ্যাঁ, আমার নাম পিটু।
আপনার নাম জানি কি? হ্যাঁ ঠিকই আছে, আপনি এই নামই মানসি বলছে। মানে এই যে সেদিনকে ওই জায়গাতে ঘষা লাগাই চলে গেলেন কাকা, আমার গাড়িতে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ, অনেক গাড়ি রেখে দিব, কোনো কাজ হবে না। আপনি যারে আছে তারে নিয়ে এসেন,
ওইতে রাখিয়ে দেন, আমারও নিয়ে যান।
অবশ্যই নিয়ে যাবো। গাড়িতে যে ঘষা লাগাইছে এ কাকার সহ নিয়ে যাবো। কাকার দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ, এই দক্ষিণ যুগে নিয়ে।
দেশে বাড়ি কোথায়? দক্ষিণ জোগাই না। আর এই যে ঘষা লাগাইছে, ইনি আমার গাড়ির সাথে সেদিনকে ঘষা লাগাইছে, ঘষা লাগাই গাড়ি চালাই চলেছে, একটু মানে কোনো জায়গায় দাঁড়া একটু দাঁড়াও করে নাই, বলতে পারতো যে ভুল হয়ে গেছে। কাজটা ভালো করছেন নি বলেন? কাকার কয় ছেলে মেয়ে?
তিন সাল মেয়ে,
আচ্ছা, কয় ছেলে কয় মেয়ে?
দুই সাল এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, সবাই বিয়ে থা দিয়ে দিছেন তাহলে?
না, ছোটটা ছোট সাল আছে।
আচ্ছা, এখন আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন কাকা?
হুম,
সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
সারাদিন ইনকাম করছি
কয় টাকা?
দেড়শো টাকা পাইছি।
দেড়শো টাকা। যাক, আমাকে একটু সমস্যা বিপদে পড়ছি তো, বিশটা টাকা দেন আমারে, বিশটা টাকা দেন। আপনার ছেলের মতো মনে।
আমি তো বাড়ি দিয়েছি,
এখন কাছে টাকা টুকু আছে? দেন দিয়ে আছে নাকি?
এক টাকা এক টাকাও নাই।
তো দেখি একটু চেক মেক করে কোন জায়গা আছে নাই।
দেখেন, থাকলি ওরা তো দিত।
আর যাই হোক, দিতে পারেন না, সমস্যা নাই। এখন এই যে এই বয়সে, বয়স কত কাকার?
ও ফিরায়
হ্যাঁ, তোমরা সে দাঁড়াও।
চল্লিশ পাঁচচল্লিশ গেছে মনে হয়।
চল্লিশ পাঁচচল্লিশ। আমার মনে হয় বেশি ছাড়া কম না, চুলো পাইকে গেছে। এই বয়সে ভ্যান চালান, সারাদিন কয় টাকা ইনকাম করেন?
ও দুইশো আড়াইশো তিনশো পাই এর ভিতরে।
দুইশো আড়াইশো তিনশো। এই দেখি সংসার চলে কাকা?
আল্লাহ যা হোক এইভাবে এই এই এইভাবে নাড়াই চাড়াই বেড়াইতে পারলি তাই হয়ে গেল।
আসলে অনেক ঠান্ডা লাগছে তো, কথা বলতে কষ্ট হচ্ছে। আসলে এইভাবে আসলে খুব কষ্ট হয়। এমনও লোক আছে কোটি কোটি টাকা ইনকাম করে, এমনও লোক আছে আল্লাহ তারে রাখছে গাছতলায়, কারো রাখছে পাঁচতলায়।
পাঁচতলায়
যাই হোক কাকা, আপনার এই জায়গা তো পুরস্কার দেবো আমি। হ্যাঁ, এটা কিন্তু দান না, এটা কোনো জাকাতও না, আপনাকে আমি পুরস্কার দেবো, আপনি যা পান। এক হাজার টাকা সর্বনিম্ন পাবেন, সর্বোচ্চ দশ হাজার টাকা। এক হাজার টাকার বাজার, দশ হাজার টাকা নগদ পুরস্কার নগদ দিয়ে দেবো। এবার এই জায়গা থেকে আপনার মন মতো একটা উঠান, দেই কাকার কপালে কি আছে, দেই কপালে কি আছে, একটা উঠান,
বেতন
দেন দেন একটা উঠান। হ্যাঁ উঠাইছেন। এবার আপনি নিজে হাতে খুলেন তো দেখি
ভাই, আসেন দি, খোলেন দি।
ভাই, একটু খুলেন তো ভাই, আপনি খুলে বলেন তো কি।
এক হাজার টাকা পাইছে আর তিনশো টাকা।
এক হাজার টাকা দেই তো, এক হাজার টাকার বাজার প্লাস তিনশো টাকা পাইছে।
এক হাজার।
এবার এটা ধরেন বাজার, এই যে কাকা চাবি, বেয়াদবি হলে ক্ষমা করে দিয়েন কাকা, ফাজলামি করলাম কাকা, আমি নিয়ে আসতেছি বাজার।
কাকা বাজার কি না কম।
আপনি তো আমার গাড়ির সাথে ঘষা লাগান নাই, তো মিথ্যে কথা বললাম আপনারে। কাকা এই যে আপনার এক হাজার টাকার বাজার, হ্যাঁ, আর তিনশো টাকা আমি নগদ দিয়ে দিচ্ছি। তবে আপনি একটু বাজারটা খুলে দেন, তোর ভিতরে কি কি আছে, বাজার কি সত্যি দিলাম না ফাজলামি করতেছি?
আপনারা যা দিচ্ছেন ওইভাবেই থাক, আমার দেহা লাগবে না।
না দর্শক দেখবে না, দর্শক তো দেখবে, অনেকটা কম বেশিও থাকতে পারে।
সবাই দেখবে না।
ভাই ফোনটা একটু সাইলেন্ট করেন, একটু খুলেন তো।
কাকা যা পাইছেন খুশি না?
খুলে খুলে দেন।
এই যে তিনশো টাকা, হ্যাঁ নগদ, দশ হাজার টাকাও পাইতে পারেন।
খুশি দেখেন।
হ্যাঁ, আরেকজন কিন্তু একটু আগে একশো টাকা পাইছে অনলি।
খোল দি,
বলেন
খোল খোল খোল।
খোল।
এক হাজার টাকার।
হ্যাঁ দুটো বিরাস।
দেখি তো একবারে ডাইলেই দিচ্ছি না, কারণ কি দিলাম না দিলাম বিষ নাকি এগুলো দেখবে না দর্শক।
হ্যাঁ একবার ঢেলে দেন,
এখন সরাসরি যদি একজনকে এক হাজার টাকার বাজার দিতাম কেউ নিত না, এই লটারির মাধ্যমে করছি, এক হাজার টাকা তো সর্বনিম্ন পাবে, সর্বোচ্চ দশ হাজার টাকা আছে।
কেউ নিত না। হুম সব
এইভাবে দানও কিন্তু করা হলো না মানুষকে, সবাই নিবে, যে কোনো মানুষকে দিলেই নিবে। এই যে আছে কি জানেন, এক কেজি চিনি, এই যে আছে আপনার দুধ, এবার এই যে আছে চারটে সাবান, গোসল করতে লাগবে না সাবান, এই যে আছে কি সেমাই, এই যে আছে কি
চিনি, খোলার চাউল, চাষি চাষি
পোলার চাউল। এবার এ দেখেন এই জায়গায় কিন্তু একটা জিনিস কম দিয়ে দিছে দোকানদার, এই জায়গায় একটা কিন্তু ই আসে নাই, লাসা সেমাই কিন্তু এটা একটা আসে নাই।
লাস্টের সময় আসেনি।
এবার এই যে পাঁচ কেজি চাউল, দুইটা দাঁতের বিরাস, চারটে দাঁতের লিকুইড, এগুলা সবারই কাজে লাগে।
লিকুইড
এই জন্য দোকান থেকে কিনে চিন্তা করলাম টাকা দিয়ে আসে টাকাও দিব, পাশাপাশি এইটাও দিব। তাই দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, কিছু ডলার ঢুকবে, এই ডলার দিয়ে আমরা আরও এই চাচার মতো মানুষের পাশে আমরা থাকতে পারবো, একমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা বলতে পারেন ভাই মানুষকে এটা দিচ্ছেন আবার ভিডিও কেন করেন? এই ভিডিও না করলে এইখান থেকে আমরা টাকা ইনকাম করতাম আমরা কিভাবে?
কিভাবে
এই ভিডিও করে আমরা টাকা ইনকাম করি, এই টাকা দিয়ে আবার আরো মানুষকে আমরা সাহায্য করি।
সাহায্য সহযোগিতা করতে পারে?
আমি তো আর কাকারে বলি নাই যে কাকা দশ টাকা চাইছি মন পরীক্ষা করার জন্য, থাকলে কিন্তু কাকা আমার একশো দুশো টাকা দিত, দিলে এর থেকে আরো বড় কিছু কাকা পাইতো। যদি কাকা বলতো যে একশো না পাঁচশো টাকায় দিলাম দায় দেবে ছেড়ে, আমি কাকারে পাঁচ হাজার টাকা এমনি দিতাম।
হুম
এটা মানে কথার একটা উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু বাস্তব কথা। আমার জন্য যদি কেউ মানে হাঁটু পানিতে নামে, তার জন্য আমি গলা পানিতে নামতে আমার কোনো সমস্যা নেই।
দ্বিধা নাই,
আসলে কাকার মন খুব ভালো। আমার মতো ছেলেপেলে যদি থাকতো, অর্থ সম্পদ আছে, ইনকাম করে, তাহলে কিন্তু এই ভ্যান আজকের গাড়ি কাকা আজকে চালাইতে হইতো না।
তাহলে আর কষ্ট চালাতে না,
এখন এই ইউটিউব জগতে এসে অনেকের ভাগ্য চেঞ্জ হয়ে গেছে। এমনও হইতে পারে এই ভিডিও যদি দর্শক বন্ধুরা সবাই শেয়ার করে, হইতে পারে যে আমাদের অ্যাকাউন্টে বিশ পঞ্চাশ লাখ টাকা ঢুকে গেছে।
ঢুকে গেছে, লস নাই, না না
ঢুকলে কাকাকে দিলে তো আমার লস নাই, লস আছে নাই। তো দর্শকদেরকে বলি, কি কাকা কান্না করতেছেন কাকা?
না না,
এই দর্শকের দিক চাই বলেন, দর্শকদেরকে ভিডিওটা শেয়ার করতে বলেন, দোয়া করে দেন যারা আমাদের ভিডিও শেয়ার করে, ভালো কাজে সবাই শেয়ার করে।
ঝাড়।
এখন রাজু খান লেখলেই আসবে, Raju music Faridpur, singer Raju Khan, Raju Khan official, Khan media twenty four, YouTube channel, Facebook page.
পেজের নাম কি? রাজু খান।
এখন এই যে আমার নাম্বার আছে, এই ভিডিওটা যদি কই বলে এক লক্ষ শেয়ার হয়, তো আপনাকে আমি পাঁচ লক্ষ টাকা দিব। পাঁচ লক্ষ টাকা দিলে আপনার ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে, হইতেই পারে যে আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করলেন, ঠিক আছে।
হুম
আর যদি পাঁচ হাজার এক হাজার শেয়ার হয়, আপনি পাঁচ হাজার টাকা পাবেন।
ঘুরে আন।
বড় ভাই আমি এই পর্যন্ত আর আসবো না, আপনাকে আমি বিকাশে দিয়ে দিব। আপনি আমাকে আজ থেকে দশ দিন পরে আপনি আমাকে ফোন দিবেন এই নাম্বারে, এটা রাখেন। আর যদি ফোন না দেন তাহলে আপনার কাছে আমি দিনা থেকে যাবো, তাহলে মাফ করে দিতে হবে নাকি ভাই? আপনাকে আমি কিভাবে খুঁজে পাবো?
এই লোকটাও কিন্তু কষ্টের লোক,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এ লোক কষ্ট করে, আচ্ছা এ লোকটাও দেবো, সমস্যা নাই, চেহারা দেখে মনে হয় দেবো দেবো।
খুব কষ্ট, খুব কষ্ট, হুম কষ্ট করে, কষ্ট করে, হ্যাঁ খুব কষ্ট করে।
এখন এই যে এগুলো পাইলেন, আপনি খুশি? মন থেকে খুশি হয়েছেন? আরো কিন্তু দুইজনকে আমি কিন্তু ডাকছিলাম, তারা কিন্তু
হুম তারা ভয়তে দাঁড়ায় নাই, মনে করছে কি না কি জন্য
হ্যাঁ। এখন মানুষ কি দেশে এত বড় খারাপ হয়ে গেছে যে রাস্তাঘাটে দিনই দুপুরে মানুষ মেরে ফেলাবে, এই করবে, মানুষ কি জানি মনে করছে, কেউ দাঁড়ায় নাই। তবে ওই কাকা দাঁড়াইছে, আর এই কাকারও দাঁড়াইতে বলছি, দাঁড়াইছে। তা বলছি কাকা আমার গাড়িতে ঘষা লাগাইছেন, কাকা একটু ভয় ভয় মনে পাইছে,
ভয় পাইছে।
ভয় না, ভয় আমি পাবো কে?
পাইছিলেন নাকি?
তাহলে আমরা একটু
একটু ফাজলে
ভয় ভয় পাবো।
যাক, হ্যাঁ এটা এটা উঠে ফেলাম, হ্যাঁ উঠে ফেলাম।
মজা করলাম, এইগুলো নেন কাকা। তবে এই জায়গায় একটা জিনিস কম পড়ছে, এটা কিন্তু তোমার বলে রাখলাম না, গাড়ির ভিতরে নাই।
হ্যাঁ একটা জিনিস কম আছে, গাড়িতে পড়ছে নাকি?